তোম আল্লাহর রাসূলের দিন বিজয় হয় রাষ্ট্রে যেন প্রতিষ্ঠিত হয় এই জন্য তারা জীবন দিয়েছেন কিন্তু আজকে আমরা আমাদের সেই ঐতিহ্য হারিয়ে ফেলেছি আজকে ঐতিহ্য হারিয়ে ফেলে আজকে আমি পড়ছিলাম আল্লামা আব্দুল্লাহিল কাফিল কোরাইশি রাহিমাহুল্লাহ আহলে হাদিস পরিচিতি সেখানে তিনি তুলে ধরেছেন কেন আজকের আহলে হাদিসরা پیچھے আছে তার মধ্যে অন্যতম একটি কারণ তিনি তুলে ধরেছেন ইনফেরিয়রিটি কমপ্লেক্স হীনমন্যতায় ভোগা আজকে আহলে হাদিসদের হিনমান্যতায় ভোগার একটা উদাহরণ আপনাকে দেই সেকুলারিজম এবং ন্যাশনালিজমের বিরুদ্ধে উনি বলেছে উদাহরণটা বুঝতে হলে একটু সেকুলারিজম বুঝবেন একটু ন্যাশনালিজম বুঝবেন উনি বলেছেন কৌমিয়াত কৌমিয়াত মানে ন্যাশনালিজম কৌমিয়াতের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে ন্যাশনালিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে সেকুলারিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে এই সেকুলারিজম এই ন্যাশনালিজম তাগুত এবং শিরকের কাছাকাছি মহা অপরাধ এবং মহা অপরাধ কিন্তু দুঃখজনক হলো সত্য কি জানেন আমরা আহলে হাদিসরা যে ব্যক্তি নাভির নিচে হাত বাঁধে যে ব্যক্তি রাফুল আদায়ন করে না তাকে অপছন্দ করি ঠিকই কিন্তু একটা দল যখন সেকুলার পার্টি করে আর ওই সেকুলার পার্টির যখন নেতা হয় তো ওই সেকুলার পার্টির নেতাকে কম লজ্জায় গর্বের সাথে বলেন যে সে আহলে হাদিস তাওবা করা উচিত একটা সেকুলার পার্টির নেতা কিভাবে আহলে হাদিস হতে আজকে আহলে হাদিসদের হিনমন্য মনোভাবের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোথায় কোন ছাত্র নেতা কোথায় কি করলো তারা সেকুলার তারা আহলে করে বলে যে তারা হাদিসের মিন জালে আহলে হাদিসের মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে একজন আহলে হাদিস রিকশা মাদুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি হয়ে ভালো কতজন আহলে হাদিসের সন্তান যখন প্রধান উপদেষ্টা দরবারে গিয়ে নিজেকে আহলেহাদি হাদিস করে তখন কেন গায়ে জ্বলে আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না আহলে হাদিস কি নির্দিষ্ট একটা দলের জন্য স্বাবন্ত থাকবে পৃথিবীর আশেপাশে করে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যেখানে যারা কুরআন এবং সুন্নাহ হাদিসের মতবাদের উপর আটল থাকবে তারা হে আহলে আদব ঠিক থাকবে বাংলার মাটিতে শিরক এবং বেদাতের সাথে আপোষ করেনি

আমি নিজেকে আহলে হাদিস বলে পরিচয় দিব সাথে বলতে চাই যে একটা সেকুলার পার্টির নেতার চাইতে লালন মতবাদে বিশ্বাসী নেতার চাইতে একজন আহলে হাদিস রিক্সা চালক একজন আহলে হাদিস দিন মজুর যার আকিদা সালাফি যার বিশ্বাস সঠিক সে বেশি ভালো বেশি কল্যাণকর আল্লাহ সুবহানাহু ওয়া নিকটে

আল্লামা আব্দুল্লাহ আল কাফিল কোরাইশি দিয়ে গেছেন আরো গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আল্লামা ইবতিসাম ইলাইহি যাইহির হাফিজা তিনি আপনাদের সামনে দিয়ে গেলেন আমি আমার বক্তব্য হাইত করছি না বক্তব্যের শেষে এতটুকুই বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমায় ইয়াখফুর বিতাউত আগে তাওত স্বীকার করতে হবে ইব্রাহিম আলাইহিস সালাতু বলেছেন যে ইননা বারাউ আমরা যেই সমস্ত শির্কের ইবাদত করো ওই সমস্ত শির্ক থেকে আমি ইব্রাহিম মুক্ত তিনি কোরআনের যেখানে ইব্রাহিম আলাহ সালাতামের কথা খুলবেন সেখানে ইব্রাহিম আলাইসালাম শির্ক থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছেন আহলে হাদিসের যদি ইমান পরিপূর্ণ করতে হয় তাহলে আগে এই আগে এই ন্যাশনালিজমকে এবং এই ধরনের যত মতবাদ তন্ত্র মন্ত্র আছে এই সমস্ত তাগুতি মতবাদকে অস্বীকার করতে হবে প্রকাশ্যে অস্বীকার করতে পারবে সেদিন ইমান পরিপূর্ণ হবে আর ইসলাম আমাকে এবং আপনাকে নিয়ে বিজয়ী হতে হবে ইসলাম ইসলাম নয় নিজেই হতে পারে আপনি দিবেন সেটা আমি আমার সংক্ষিপ্ত বুঝ অনুযায়ী যেটি বুঝেছি যে আমরা যদি ইসলামকে রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যোগ্য হতে হবে যা আমার প্রত্যেক বহু বক্তব্যে আপনাদের তুলে ধরেছি ন্যায় পরায়ণতা ন্যায়ের আন্দোলন করতে হবে নিজের জায়গায় নিজের পরিবারে নিজের সমাজে প্রত্যেক ক্ষেত্রে আন্দোলন করতে হবে এই ন্যায়ের আন্দোলন যেই দিন করবেন নিজে ন্যায় পরায়ণ হবেন আল্লাহ সুবাহ দয়া করলে আপনাকে অবশ্য অবশ্যই তিনি রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করবেন তবে আগে ন্যায় পরায়ণ হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যোগ্য হতে হবে আল্লাহ সুবাহ হাদিসদেরকে সেই তৌফিক দান করুক আল্লাহ মামিন এবং হাদিসদেরকে কেউ যেন ক্ষমতার লভ দেখিয়ে তাদের ইমান আকিদে এবং আদর্শ নিয়ে চিনিমিনি না খেলতে পারে আলেহ আদিসরা ভেড় বক্রি নয় গরু ছাগল নয় যে যার ইচ্ছা মতো আহলে আদিসদের ইমান আফকিদা এবং আদর্শ নিয়ে চিনি খেলবে তাদের নিজের স্বাকিদা আছে আদর্শ আছে ইতিহাঁস আছে ইতিহাস আদর্শ এবং আকিদার আলোকে আল্লাহ সুবান তালা আমাদের সামনের পথ চলাক সুগম করুন আল্লাহ মা আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত কর্তব্য আজকে এখানেই শেষ করছি ওখরে দাবা